দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ পাক একমাত্র দ্বীনের মধ্যে রেখেছেন। দুনিয়া আখিরাতের সফলতা আল্লাহ তাআলা একমাত্র দ্বীনের মধ্যে, আমলের মধ্যেই রেখেছেন। দুনিয়ার প্রত্যেকটা মানুষ দুনিয়ার জীবনেও শান্তি, সফলতা, সমৃদ্ধি, সুখ, শান্তি সব কিছু চায় এবং যারা বিশ্বাসী হয়, ইমানদার হয়, তারা মৃত্যুর পরে জীবনেও এটা চায়। যেই জিনিস এই উভয় জাহানের মধ্যে শান্তি, সফলতা এনে দিতে পারে, সেই জিনিসের নাম হলো আমল। আমলটা কয়েক ধরনের হয়। কিছু আমল হলো শরীয়তের ভাষায় শরীয়তের ভাষায় ইবাদতে বাদানি, শারীরিক ইবাদত। আর কিছু আছে ইবাদতে মালি, সম্পদের ইবাদত। আবার কিছু ইবাদত এমন রয়েছে যেগুলো শরীর এবং সম্পদ দুইটা সমন্বয়ে হয়। শারীরিক ইবাদত যেমন নামাজ পড়া, রোজা রাখা ইত্যাদি। আর্থিক ইবাদত যাকাত দেওয়া, হজ করা, কোরবানি করা, নফল যত দান সদকা আছে এগুলো সব আর্থিক ইবাদত, সম্পদের ইবাদত। আবার কিছু ইবাদত আছে যেগুলো শরীর এবং সম্পদের সমন্বয়ে দুইটা মিলে হয়, সেগুলো কি? যেমন হজ। হজ করতে সশরীরে যাওয়াও লাগে, আবার সম্পদও লাগে। এইগুলো সমন্বয় হলো ইবাদত। চাই শারীরিক ইবাদত হোক, চাই আর্থিক ইবাদত হোক, চাই শারীরিক এবং সম্পদের সমন্বয়ে যে ইবাদত সেটা হোক, সবগুলোই ইবাদত। আর এগুলো যার উপর যেটা ফরজ হয়েছে, যার উপর যেটা আবশ্যক হয়েছে আল্লাহ পাকের পক্ষ থেকে, এটা করার দ্বারাই সে কি দুনিয়া আখিরাত দোনো জাহানের মধ্যে সফলতা পাবে। قال الله تعالى إن الذين آمنوا وعملوا الصالحات سيجعل لهم الرحمن ودا। وأيضا قال الله تعالى من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون।
ইমানদার নারী পুরুষ অবশ্যই ইমানদার হতে হবে, বিশ্বাসী হতে হবে। ইমানদার নারী পুরুষ যেই হোক, সে যদি নেক আমল করে, সে কি করে? নেক আমল করে, অর্থাৎ শারীরিক ইবাদত হোক অথবা সম্পদের ইবাদত হোক অথবা উভয়টা সমন্বয়ে যে ইবাদত হোক, এই ইবাদত যে ব্যক্তি করবে এটাকে নেক আমল বলে। এই আমল যে ব্যক্তি করবে, আল্লাহ পাক বলেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আল্লাহ পাক তাকে হায়াতে তাইয়্যিবা, সুখময়, শান্তিময়, আনন্দময় জীবন দান করবে। আর এটা হলো দুনিয়াতে। এই যত প্রকারের ইবাদত আছে এগুলো যাদের জীবনে আসবে সে তত বেশি স্বাচ্ছন্দ্যময় জীবন দুনিয়ার বুকে লাভ করবে। যার জীবনে যতখানি ইবাদত আসবে সে অতখানি স্বাচ্ছন্দ্যময় জীবন লাভ করবে, অতখানি হায়াতে তাইয়্যিবা সে লাভ করবে। আর এই নেক আমলের, এই ইবাদতের বিনিময়ে আখিরাতে কি? ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। আর আমি অবশ্যই এই নেক আমলের, এই উত্তম আমলের প্রতিদান আখিরাতে তাদেরকে দান করব। তো উভয় জাহানে শান্তি, সফলতা, সমৃদ্ধি, স্বাচ্ছন্দ্যময় জীবন সবাই চায়। সবাই চায় বলতে বিশ্বাসীরা উভয় জাহানেই চায়, ইমানদাররা উভয় জাহানেই চায়। আর এটার ভিত্তি আল্লাহ পাক রেখেছেন কিসের উপর? আমলে সালেহ তথা নেক আমলের উপর, ইবাদতের উপরে। ইবাদতটা যেই প্রকারই হোক এটার উপরেই আল্লাহ পাক কি রেখেছেন? উভয় জাহানের সফলতা রেখেছেন। আরেকটা জিনিস সব মানুষ চায় যে আমাকে সবাই ভালোবাসুক, আমাকে সবাই মহাব্বত করুক, আমার কাছে সবাই আসুক। এটার ভিত্তিও নেক আমলের উপরেই আল্লাহ পাক রেখেছে। নিজেকে ভালোবাসার জন্য, মানুষের ভালোবাসা পাওয়ার জন্য, মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষ তার কাছে আসার জন্য অথবা সে মানুষের কাছে যাওয়ার জন্য কত ধরনের কাজই না করে, কত ধরনের কাজ করে, কত ধরনের কৌশল করে। অথচ আল্লাহ পাক কোরআনের মধ্যে কি বলেছেন? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ব্যক্তি বিশ্বাসী হবে, ইমানদার হবে এবং নেক আমল করবে, আমলে সলেহ করবে, ইবাদত করবে, সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি করে দিবেন কে? আল্লাহ। সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি হবে। শুধু মানুষ নয়, মানুষ ছাড়া আরো যত মাখলুকাত রয়েছে, আরো যত সৃষ্টি রয়েছে, সেই সৃষ্টি জানদার হোক, জীব হোক অথবা জড় পদার্থ হোক, সবাই তাকে ভালোবাসে। সব সৃষ্টি তাকে ভালোবাসবে। মানুষের সাথে সাথে ফেরেশতারা তাকে ভালোবাসবে, জিন্নাতরা তাকে ভালোবাসবে, হিংস্র প্রাণী তাকে ভালোবাসবে, পশুরা তাকে ভালোবাসবে, পাখিরা তাকে ভালোবাসবে, কীট পতঙ্গ তাকে ভালোবাসবে, এমনকি জড় পদার্থ তাকে ভালোবাসবে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমে গিয়েছেন। রোম যাওয়ার পরে মুসলমানদের যে জামাত, মুসলমানদের যে দল, এটা থেকে উনি আলাদা হয়ে গেছিলেন কোনো কারণে। অথবা আরেক বর্ণনায় পাওয়া যায় রোমান সৈন্যরা হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেপ্তার করে নিয়ে গেছেন। কোনো কৌশলে, কোনোভাবে, কোনো উপায়ে হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমানদের হাত থেকে মুক্ত হয়ে নিজের যে দল আছে, মুসলমানদের যে জামাত আছে, সেটাতে সংযুক্ত হওয়ার জন্য, সেটাতে মিলিত হওয়ার জন্য খোঁজাখুঁজি করলেন। করতে করতে জঙ্গলের মধ্যে এক হিংস্র সিংহের সামনে পড়লেন। সিংহের সামনে, সিংহ হইল হিংস্র প্রাণী, তার ধর্মই হইল মানুষ পেলে সে আক্রমণ করে, মেরে ফেলে, তাকে খায়। এটা এটা হিংস্র প্রাণীর ধর্ম, বিশেষ করে সিংহের ধর্ম। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের রাসূলের আজাদকৃত গোলাম ছিলেন, আল্লাহ পাকের রাসূলের বিশিষ্ট সাহাবী ছিলেন, প্রিয় ভাজন ছিলেন। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু সিংহকে সম্বোধন করে বললেন, ইয়া আবাল হারেস, সিংহের উপনাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম, আমার সাথে এই ঘটনা ঘটেছে, আমি এখন আমার দলকে খুঁজে পাচ্ছি না, আমি তাদের সাথে কিভাবে মিলিত হব? সিংহ লেজ নাড়তে নাড়তে হযরত সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে গায়ে ঘেঁষলেন। সফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে সিংহ আমাকে সহযোগিতা করবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। যে ব্যক্তি, যে ঈমানদার নেক আমল করবে, ঈমান আনবে, বিশ্বাসী হবে, নেক আমল করবে, আল্লাহ পাক সকল সৃষ্টির অন্তরে তার জন্য ভালোবাসা তৈরি করে দিবে।
সিংহ সামনে সামনে চলতেছে। গহীন জঙ্গলে অনেক হিংস্র প্রাণী, যেদিক থেকেই হিংস্র প্রাণীর আওয়াজ আসে আক্রমণাত্মক, সেদিকেই সিংহ দৌড়ে যান এবং প্রতিহত করেন। এইভাবে চলতে চলতে জঙ্গল থেকে বের করে মুসলমানদের জামাতের সাথে আইনা হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মিলাইয়া দিলেন। এভাবেই যে ব্যক্তি আল্লাহ পাকের হুকুম মানবে, যে ব্যক্তি আবেদ হবে, যে ব্যক্তি আমলে সালেহ করবে, সকল সৃষ্টি তাকে ভালোবাসবে। হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্যের বাদশা কর্তৃক নিয়োজিত বাহরাইনের গভর্নরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য উপস্থিত হইলেন, রওনা করলেন। মাঝখানে সাগর, সাগর পাড়ি দিবেন কিভাবে? লঞ্চ, স্টিমার, নৌযানের কোনো ব্যবস্থা নেই। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলাই হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম সৈন্যদেরকে বললেন, আল্লাহ পাকের নামে সমুদ্রের উপর দিয়ে তোমাদের বাহন চালায় দাও, তোমাদের উট ঘোড়া সমুদ্রের উপর দিয়ে চালায় দাও। হযরত সাফি হযরত আলা ইবনে হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মুসলিম সৈন্যরা আল্লাহ পাকের নামে সমুদ্রের উপর দিয়া ঘোড়া, সমুদ্রের উপর দিয়া উট চালায় দিলেন এবং সমুদ্র আল্লাহ পাকের হুকুমে শান্ত হয়ে গেছে। ওই বাহনের পায়ে, ওই ঘোড়া উটের পায়ে পানিও লাগে না, পায়ের তালুতে পানিও স্পর্শ হয় না। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। জীব, জড়, জড় পদার্থ সব তাকে ভালোবাসা শুরু করে। কিছু লোক মক্কায় যাওয়ার জন্য রওনা করলেন মরুভূমির মধ্যে। হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনাটা বর্ণনা করেছেন যে কিছু লোক মক্কায় রওনা করার জন্য, মক্কায় যাওয়ার জন্য রওনা করলেন। মরুভূমির সফর, মরুভূমির মধ্যে পথ হারায় ফেললে বাঁচার আর কোনো উপায় থাকে না। খুঁজতে খুঁজতে তখন দেখলো আর পথ পাওয়া যায় না। তারা যখন ভাবতে পারলো, বুঝতে পারলো যে মৃত্যু আমাদের নিশ্চিত, মৃত্যুর জন্য যারা যখন তারা তৈরি হয়ে গেল, তখন জঙ্গল থেকে গাছের সারি থেকে এক জিন বের হয়ে আসলো। আয়েশা বলল যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যারা কোরআন শ্রবণ করেছে, যে সমস্ত জিন্নাতরা, যে সমস্ত জিনরা, তাদের মধ্য থেকে আমি বেঁচে আছি। আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে শুনেছি যে ইমানদাররা, ইমানদারের অপর ইমানদারের উপর কর্তব্য হলো যে যখন তারা সফরে যায়, সামনের পথকে দেখে, সামনের গন্তব্যের অবস্থা দেখে তাকে জানানো, অথবা পথ হারায় গেলে তাকে পথ দেখানো, তাকে অসহায় অবস্থায় রেখে চলে না যাওয়া। এই জিন এই মুসলমানদেরকে যারা মক্কায় যাওয়ার জন্য রওনা হয়েছে তাদেরকে পানির ঠিকানা বলে দিল, ওখানে পানি আছে এবং মক্কায় যাওয়ার পথ হইল ওইদিকে, এইভাবে যাইতে হবে। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। সকল সৃষ্টি তাকে ভালোবাসা শুরু করবে, কি হিংস্র প্রাণী, কি জিন, কি ফেরেশতা, কি হিংস্র পশু পাখি, সবাই তাকে ভালোবাসবে। ইন্নাল্লাযীনা মান আমিলা মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যে ব্যক্তি ঈমান অবস্থায়, যে ব্যক্তি ঈমান অবস্থায় নেক আমল করবে, আল্লাহ পাক তাকে দুনিয়াতে স্বাচ্ছন্দ্যময়, সুখময়, শান্তিময়, সফলতাময় জীবন দান করবে। ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। এবং আখিরাতের মধ্যে তার উত্তম আমলের বদলা আল্লাহ পাক তাকে দান করবেন। এই জন্য এই ইবাদতটা একজন মুমিনের জন্য মুখ্য উদ্দেশ্য এই দুনিয়ার মধ্যে আসা, কারণ এটার মধ্যেই আল্লাহ পাক দুনিয়া আখিরাতের কল্যাণ, সফলতা, শান্তি, সুখ রেখেছেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাদিরু বিল আমালি সাবআ।